আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম প্রতিদিনের মতো এমি গার্মেন্টসের পক্ষ থেকে। তো আপুরা ভাইরা, আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদের দেখেন খুব সুন্দর সুন্দর কালারের মধ্যে কিন্তু একটা রাইফেল গাউন করে নিয়ে আসা, খুব সুন্দর সুন্দর চমৎকার প্রিন্টের মধ্যে। আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো আজকের এই ভিডিওতে কিন্তু প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব, না টেনে পুরো ভিডিও দেখবেন। তার আগে আমাদের শোরুমে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika, লিফটে চার, তালা হলো পাঁচ, ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই দোকান আসলেই কিন্তু আপনার এমি গার্মেন্টস শোরুমটা পেয়ে যাবেন। একদম র প্রিন্টের মধ্যে দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট। যারা একটু আনকমন প্রিন্ট চাচ্ছেন কিন্তু আপনারা কিন্তু এই প্রিন্টগুলো নিয়ে নিতে পারেন। দেখেন গলাটাও কিন্তু ভি গলা, গলাটাও কিন্তু ভি গলা। এখানে খুব সুন্দরভাবে কিন্তু শো বাটন করা থাকবে, শো বাটন করা থাকবে। হাতাটা হবে কিন্তু ফুল হাতা, এটা হাতাটা হবে ফুল হাতা। হাতার এই পাশটা কিন্তু খুব সুন্দর একটা এলাস্টিক করা থাকবে, ফিটিংস হয়ে থাকবে। আর এই পাশটা খুব সুন্দর কুচি কুচি একটা ডিজাইন থাকবে কিন্তু দেখেন, খুব সুন্দর একটা কুচি কুচি ডিজাইন দেওয়া থাকবে। আর ফিটিংসের জন্য এক্সট্রা করে বেল্ট নিতে হবে না, এটা অ্যাডজাস্ট করা থাকবে বেল্টটা, এটা বেল্টটা অ্যাডজাস্ট করা থাকবে। নিচের এই ফ্লেটটা দেখে খুব সুন্দর একটা কিন্তু কুচি রাউন্ড করা, নিচের প্যানেলটাতে খুব সুন্দর একটা কুচি রাউন্ড করা। আর এটা জর্জেট কাপড় বিধায় এটা অ্যাডজাস্ট করে আপনার ভিতরে ইনারের কাপড়টা পেয়ে যাবেন, ভিতরে ইনারের কাপড়টা আপনারা অ্যাডজাস্ট করে পেয়ে যাবেন, এক্সট্রা ইনারের কোনো ঝামেলা নেই। দেখেন সামনে পিছনে সেম কালার প্রিন্ট, সামনে পিছনে সেম কালার প্রিন্ট। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই প্রত্যেকটা কালার দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আজকের ভিডিওর প্রত্যেকটা প্রিন্ট আপনার সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে গাউনটা পেয়ে যাবেন। আমাদের কিন্তু ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে দোকানদার ভাইদের উদ্দেশ্য মূলত আমাদের ভিডিওটা করা, যারা বিজনেস করতেছেন তাদের উদ্দেশ্যে আমাদের মূলত ভিডিওটা করা। যেসব দোকানদার ভাইয়েরা আপুরা আপনারা যারা বিজনেস করতেছেন চমৎকার চমৎকার প্রিন্টের মধ্যে কোয়ালিটি সম্পূর্ণ কাপড়ের মধ্যে আপনারা রিজনেবল প্রাইসে যারা গাউন চাচ্ছেন আপনারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন। তো প্রাইসটা অবশ্যই বলবো, সাথে থাকুন। আগে এক এক করে কালার প্রিন্টগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এগুলো সবই হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। এগুলো কাপড়ের ফিনিশিং কেমন আপনারা প্রোডাক্ট হাতে পেলে বুঝতে পারবেন। খুব চমৎকার ভালো ফিনিশিংয়ের মধ্যে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পাবেন। আর আজকের এই ডিজাইনটার বডির প্রাইস হবে থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর, থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। কত সুন্দর সুন্দর কালার দেখুন, খুব সুন্দর সুন্দর কালার মধ্যে কিন্তু গাউনটা করে নিয়ে আসা। আর এটা প্রাইসটা হবে, ভিডিও প্রাইস হবে নয়শো টাকা। এটা ভিডিও প্রাইস হচ্ছে নয়শো টাকা। যারা হোলসেল নেবেন আপনারা অবশ্যই যোগাযোগ করে হোলসেল প্রাইসগুলো জেনে নেবেন। ঢাকার বাইরে যারা নিতে চান বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, ঢাকার মধ্যে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। দেখেন কালোর মধ্যে প্রিন্টটা খুব সুন্দর একটা প্রিন্ট, এই ডিজাইনের প্রত্যেকটা প্রিন্ট সুন্দর। যার যেটা পছন্দ হয় এখনই ঝটপট করে আপনারা অর্ডার করে নিয়ে নিতে পারেন। আর যারা শোরুম এসে নিতে চান, ইস্টার্ন মল্লিকার লিফটে চার, তালা হলো পাঁচ, ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই দোকানে এসে আপনারা সামনাসামনি এসে দেখে নিতে পারবেন।
প্রাইস মাত্র নয়শো টাকা। এত সুন্দর সুন্দর চমৎকার এই ঘেরের গাউনটার প্রাইস মাত্র নয়শো টাকা হচ্ছে ভিডিও প্রাইস। প্রত্যেকটা প্রিন্ট সুন্দর।
Off white colour.
কারণ এমি গার্মেন্টস হচ্ছে অনেক পুরনো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা দীর্ঘদিন যাবত আপনাদের দ্বারা বিজনেস করে যাচ্ছি। কাপড় ভালো হলে কাস্টমার সবসময় নিবে নিচ্ছে, সেই বিশ্বাসে কিন্তু আপনাদের দ্বারা আমরা দীর্ঘদিন যাবত বিজনেস করে যাচ্ছি। আর এগুলো সবই হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। আপনারা ভালো করে জানেন আমরা কিন্তু অনেক পুরনো একটা প্রতিষ্ঠান। এছাড়া আপনারা short tops, long tops, western gown, varieties অনেক প্রোডাক্ট পাবেন। আর আমাদের চ্যানেলটা যারা এখন সাবস্ক্রাইব করেন না, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিন আপনারা নিত্য নতুন ডিজাইনগুলো পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটা হচ্ছে লাস্ট কালার। বডির সাইজ দেওয়া যাবে থার্টি এইট থেকে শুরু করে forty four size, thirty eight থেকে শুরু করে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। প্রাইস হচ্ছে নশো টাকা। তারপরে ভাইরা আজকে এই পর্যন্তই। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।